রাতে ট্রেন ধরে চললাম প্রথমে শিয়ালদা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিভাবে যে শিয়ালদা পৌঁছালাম সে একমাত্র আমরাই জানি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য ঠিক করে ভিডিওটাও করতে পারলাম না। চেষ্টা করেছি যতটুকু তুলে ধরার। এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আমরা শিয়ালদা পৌঁছে গেছি। এবার এখান থেকে আমরা যাব হাওড়া স্টেশনে। বৃষ্টির জন্য প্ল্যাটফর্মের বাইরে আমরা বেরোতেই পারছিলাম না, যে কারণে কিছুটা সময় আমাদের শিয়ালদা প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে যেতে হয়েছে। প্রায় এক ঘন্টা দাঁড়ানোর পর একটা বাস পেলাম হাওড়াগামী। সেখান থেকে বাসে উঠে অনেক কষ্ট করে রাত বারোটা নাগাদ গিয়ে পৌঁছালাম হাওড়া স্টেশনে। হ্যালো গাইস, এখন বাজে রাত একটা দশ। আজকে হঠাৎ এখন ভিডিও করার কারণ হচ্ছে ওয়েদার খুবই খারাপ। আমরা মনে করেছিলাম বাড়ির থেকেই ভিডিওটা শুরু করব, কিন্তু ওয়েদারের কারণে আমরা শুরু করতে পারিনি। তাই আমরা হাওড়ায় এসে হাওড়ায় বসে তারপরে ভিডিও করা শুরু করেছি। মানে সব কিছু কমপ্লিট করে, টিফিন করে, টিফিন বলা ভুল হবে, ডিনার করে ফ্রেশ হয়ে তারপরে তাই ভিডিও করলাম। তো আমাদের ট্রেন কালকে সকালে ছটা পঁয়তাল্লিশে, তো কালকে দেখতে পাবেন। চেষ্টা করব পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার, বা আমরা কি করছি, কি বৃত্তান্ত, কোথায় যাচ্ছি, কিভাবে করছি, কেনই বা এই হঠাৎ এই যাত্রাটা করলাম বা এই ছোট ভ্রমণটা করছি, তার সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরব। ঘড়িতে বাজে ছটা দশ পনেরো। আমাদের ট্রেন দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। এটি হচ্ছে দীঘাগামী ট্রেন। সকাল ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে ছাড়ে তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই ট্রেনটিতে করে আমরা এখন রওনা দিচ্ছি। আমরা আমাদের সিটটাও খুঁজে পেয়ে গেছি।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমি ওদের সাথে একটু ইয়ার্কি ফাজলামি করছিলাম, লুকিয়ে লুকিয়ে বর আর ভাইয়ের ছবি তুলছিলাম। ভাই সেটা দেখতে পেয়ে গেছিলো, যে কারণে ভাই বারবারই বারণ করছিল যে তুই আমাদের ছবি তুলিস না বা ভিডিও করিস না, কিন্তু ও কে কার কথা শোনে বলুন। এখন আমরা কোলাঘাট ব্রিজ পার করছি। দেখুন কত সুন্দর লাগছে না, সেটা একটা অপরূপ দৃশ্য, অন্যরকম মনোরম পরিবেশ, সত্যিই একটা অন্যরকম। ঘড়িতে বাজে আটটা বারো। আমরা কোলাঘাট পার করে গেছি, এখন ঢুকছি মেচেদা স্টেশনে। দেখুন লাইনের দুপাশ দিয়ে পদ্ম ফুলের চাষ হয়েছে, কি সুন্দর লাগছে জায়গাটা, প্রচুর পদ্ম ফুলও ফুটে আছে।
দেখতে পাচ্ছেন এই নদীটি? এই নদীটির নাম নাকি হলদি নদী। আমরা আর কিছুক্ষণের মধ্যেই দিঘায় ঢুকে যাব। digha স্টেশনে আমাদের ট্রেনটি ঢুকছে। শেষমেশ আমরা এখন দিঘাতে এসে পৌঁছে গেলাম। ট্রেন থেকে নেমেই না ভীষণ আনন্দ হচ্ছে। এত যে ভিড় হবে আমি সত্যিই ভাবতে পারিনি। খুব আনন্দ হচ্ছে। এত দিন পর ছুটি কাটাতে আসলাম, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এখন আমরা digha প্ল্যাটফর্মের ভিতর দিয়ে বাইরে বেরোচ্ছি, টোটো ধরবো বলে। যাব আমরা নিউ দিঘাতে, কারণ আমাদের ওখানে হোটেল বুক করা আছে।
ম্যাপে দেখলাম স্টেশন থেকে হোটেলটা খুব একটা দূর হবে না, তাই আর টোটো ধরলাম না, হাঁটা শুরু করে দিলাম। পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থল নিউ digha র যে হোটেলটিতে আমরা বুক করেছি, তারামা হোটেল।